আসসালামু আলাইকুম। কাজের ফাঁকে আমি আপনাদের সাথে আজকে যোগ দিলাম। আজকের মূল বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, আমি যখন আজকে একজন লোকের সিম উঠাতে যাচ্ছিলাম তখন দেখা যায় ওনার নামে সিমটা আছে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা মিলছে না। তো এতে করে ওনার একটি বড় ধরনের সমস্যা হয়ে গেছে যে উনি ফিঙ্গারপ্রিন্ট মিলে না, উনি আতঙ্কিত হয়ে গেছেন। কিন্তু আমি পরে তদন্ত করে দেখলাম ওনার সিমটাতে উনি আইডি কার্ডের যে জন্ম তারিখটা ছিল সেটা চেঞ্জ করে দিয়েছেন। সেই চেঞ্জ করে দেওয়ার কারণে ওনার আইডি কার্ডের সাথে পূর্বের আইডি কার্ডের সাথে বর্তমান আইডি কার্ডের মিল নেই, যার ফলে N I D or date of birth not ম্যাচে দেখাচ্ছে। তো এক্ষেত্রে আপনাদের যদি এই ধরনের সমস্যা হয় আপনারা কি করবেন, প্রথমে গিয়ে কাস্টমার কেয়ারে বলে দিবেন যে আপনি বয়সটা চেঞ্জ করেছেন। না হয় আমরা যারা কাজ করি কাস্টমার কেয়ারে আমাদের অনেক সমস্যা হয়ে যায় এবং আমরা অনেক খোঁজাখুঁজির পর বের করি যে আপনি বয়সটা চেঞ্জ করেছেন, কিন্তু আগে যদি বলে দিতেন তাহলে আর খুব সহজে আমরা কাজটি করে দিতে পারতাম। দ্বিতীয় যেটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট না মেলার কারণ হচ্ছে নির্বাচন অফিসে কোনো যায় ঝামেলা হলে। হ্যাঁ ভিউয়ার্স, অনেক সময় নির্বাচন অফিস কী করে আপনার ফিঙ্গারপ্রিন্টটা এবং আপনার এনআইডি কার্ডের তথ্য আপলোড টোটালি একসাথে করে না বা এখানে ম্যাচ করে দেয় না, এর জন্য অনেক সময় ফিঙ্গারপ্রিন্ট মিলে না। আরেকটা কারণ হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্টের যে এই অংশটা আছে এটা যদি পাতলা হয়ে যায়, পাতলা হয়ে গেলে অনেক সময় আপনার এটা মিলবে না। শেষের এই দুইটি সমস্যা সমাধানের উপায় হচ্ছে আপনারা কাস্টমার কেয়ারে আসলে পরে আপনাদের হাতটা ভিজিয়ে নেবেন এবং পানি দিয়ে একটু ভিজিয়ে নিলে কী হয়, দাগটা স্পষ্ট হয়, এটা নিয়ে নেওয়া যায়। আর দ্বিতীয় যে আরেকটি প্রবলেমের কথা বলছিলাম যে নির্বাচন অফিস যদি আপলোড করে না থাকে আপনার ফিঙ্গারপ্রিন্ট আপনার এনআইডি কার্ডের তথ্যের সাথে, আপনাকে অবশ্যই অবশ্যই নির্বাচন অফিসে গিয়ে আপনার এই কাজটি করে নিতে হবে। কারণ শুধু সিম নয়, আপনি এর জন্য অনেক ভোগান্তিতে পড়তে পারেন। পাসপোর্ট করার সময় বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যা কিছুই করবেন ভবিষ্যতে আপনার সমস্যা হবে। তো ভিউয়ার্স, এই তিনটা সমস্যা আশা করি আপনারা বুঝেছেন এবং তিনটা সমস্যার সমাধান হচ্ছে আপনি সব কিছু খুলে বলতে হবে, যেখানে যেটা সেখানে বলতে হবে। যদি বয়স চেঞ্জ করে সিম অফিসে দিলেই হবে, সেটা তারা চেঞ্জ করে দিবে এবং নির্বাচন অফিসে কোনো কাজ থাকলে আপনি অবশ্যই সেটা করে তারপরে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।